নমস্কার, Soma kitchens-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করছি চিলি চিকেন রেসিপি, আপনারা দেখতে থাকুন। আমি এখানে মাংস নিয়েছি দু কিলো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মশলা দিয়ে মেখে রেখেছি। গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, চারটে ডিম দিয়েছি, সব দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। এবার ভেজে নিচ্ছি, আপনারা দেখুন। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এবার আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার হালকাভাবে নিচ থেকে নেড়ে দিচ্ছি। ভালোভাবে গোটা গোটা হয়েছে, কারো গায়ের সঙ্গে কেউ লেগে থাকেনি। গ্যাসের ফ্লেমটা স্লো করে ভেজে নিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এই খোলাটা তুলে দে। ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখানে কেটে কুচানো রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে দিচ্ছি অল্প করে। এরপরে দুটো ক্যাপসিকাম কেটে রেখেছি মাঝারি সাইজে, দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। এখানে গোলমরিচ দেওয়া আছে অনেকটা, ওই জন্য অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নিয়েছি। এরপরে সয়া সস, চিলি সস আর টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। অল্প নুন দিচ্ছি, কারণ সসে লবণ আছে, ওই জন্য অল্প করে লবণ দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি এরকম বাটি দু বাটি জল দিয়ে দিচ্ছি। ভাবে ফুট উঠে গিয়েছে। এবার ভেজে রাখা মাংসর কড়াগুলো দিয়ে দিচ্ছি।
আবারও এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা স্লো করে রাখছি। এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি, গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। এবার ওপর থেকে ভেজে রাখা তিল দিয়ে দিচ্ছি। ভালোভাবে তিলগুলোকে সবার সঙ্গে মেখে দিই। দেখুন এবার আপনা এবার আপনারা দেখুন আমার চিলি চিকেন কমপ্লিট। কেমন হয়েছে চিলি চিকেনটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।